ডিয়ার ভিউয়ার্স, শ্রুতি পিঠা উৎসব 1431 বাংলা, Bluebird School and College, Sylhet. Dear viewers, আজ 10ই জানুয়ারি 2025, সিলেটের পিঠা উৎসব আজকে সারা দিনব্যাপী চলবে। রাত 8:30 পর্যন্ত, সকাল থেকে শুরু হয়ে রাত 8:30 পর্যন্ত চলবে এই পিঠা উৎসব। এখানে অনেক ধরনের পিঠা আমরা দেখতে পাচ্ছি। আমাদের সিলেটের ঐতিহ্যবাহী মালপোয়া থেকে শুরু করে চিজ পিঠা, বাপ্পা পুলি, গোলাপ পিঠা, গুড়ের সন্দেশ, ক্ষীরভূত, নারিকেলের নাড়ু, পাটিসাপটা, বকফুল, হরেক রকমের পিঠা এক সম্ভার। এখানে সিলেটের বিখ্যাত সাতকরার আচার, চিংড়ি বালচাও, জলপাই আচার, আরও বিভিন্ন ধরনের আচার। পাটিসাপটা, নারকেলের পিঠা। ভিউয়ার্স, পিঠার পাশাপাশি এখানে কাপড়ের সম্ভার, কাপড়, বাচ্চাদের খেলনা, হরেক রকমের রকমারি এবং আরও অনেক কিছু। ডিয়ার ভিউয়ার্স, এটা হচ্ছে সিলেটের বিখ্যাত চুঙ্গা পিঠা। সিলেটের বিখ্যাত চুঙ্গা পিঠা, এটা একটা বিশেষ ধরনের বাঁশের ভিতরে চাল অথবা নারকেলের গুঁড়ি এগুলো মিশিয়ে খড় দিয়ে পুড়ে এই পিঠাগুলো তৈরি করা হয়।
এখানে পাঁচটা।
এখানে আমরা আরও বিভিন্ন ধরনের পিঠা দেখতে পাচ্ছি।